হবে। তাড়াতাড়ি মান্থলি গিভওয়ে নেওয়ার জন্য চলে আসো। মান্থলি গিভওয়ে হচ্ছে মান্থলি। তাড়াতাড়ি লাইভ স্ট্রিমে জয়েন হও। তাড়াতাড়ি কমেন্ট করো। একটা মান্থলি গিভওয়ে হচ্ছে, একটা মান্থলি মান্থলি গিভওয়ে হচ্ছে, মান্থলি গিভওয়ে নেওয়ার জন্য তাড়াতাড়ি কমেন্ট করো। তাড়াতাড়ি তাড়াতাড়ি মান্থলি নেওয়ার জন্য মান্থলি গিভওয়ে হচ্ছে, মান্থলি গিভওয়ে তাড়াতাড়ি নেওয়ার জন্য কমেন্ট করো। যার ইউআইডি প্রথমে আসবে তার পাওয়ার চান্স বেশি, ওই জন্য কমেন্ট করো ইউআইডি, ইউআইডি কমেন্ট করো। তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, মান্থলি গিভওয়ে হচ্ছে কিন্তু। তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। আরে ভাই, তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, মান্থলি গিভওয়ে হচ্ছে কিন্তু। তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, ইউআইডি তাড়াতাড়ি কমেন্ট করো। মান্থলি মান্থলি প্রথমে প্রমাণ দেখে নাও যে সত্যি সত্যি গিভওয়ে হচ্ছে। এই দেখো টাকা কিন্তু আছে, ও মান্থলি দাম কত কম, কিন্তু আমার কাছে আছে আটশো পঁয়তাল্লিশ টাকা, আটশো পঁয়তাল্লিশ, আর মান্থলির দাম সাতশো পঁয়ষট্টি। তাহলে বোঝো একটা মান্থলি গিভওয়ে হবে কিন্তু, যে কোনো একজন পেয়ে যাওয়া একটা মান্থলি। একটা মান্থলি নেওয়ার জন্য যে কোনো এতজনের মধ্যে যে কোনো একজন পাওয়ার জন্য ইউআইডি কমেন্ট করতে থাকো, ইউআইডি কমেন্ট করতে থাকো, ইউআইডি কমেন্ট করতে থাকো। মান্থলি নেওয়ার জন্য ইউআইডি কমেন্ট করতে থাকো। আমাকে দাও না তো ইউআইডি কমেন্ট করা লাগবে। সবাই সবার ইউআইডি কমেন্ট করো।
সবাই ইউআইডি কমেন্ট করো একটা মান্থলি নেওয়ার জন্য। ইউআইডি কমেন্ট করতে থাকো মান্থলি, একটা মান্থলির জন্য ইউআইডি কমেন্ট করতে থাকো। মান্থলি কিন্তু, মান্থলি। তুমি কি সত্যি দাও? এই দেখো ভাই, আবার প্রুফ দেখো, আবার প্রুফ। এই দেখো ব্যালেন্স কত, আটশো পঁয়তাল্লিশ, আটশো পঁয়তাল্লিশ, আটশো পঁয়তাল্লিশ টাকা আছে দেখছো। আর একটা মান্থলির দাম সাতশো পঁয়ষট্টি টাকা, আরও অনেক বেশি আছে। নাও তোমাদের জন্য আরেকটা চান্স, একটা মান্থলি, দুটা উইকলি লাইট, একটা মান্থলি মেম্বারশিপ আর দুইটা উইকলি লাইট। কমেন্টে থাকো, একটা মান্থলি মেম্বারশিপ আর দুইটা উইকলি লাইট, একটা দুইটা উইকলি লাইট পাওয়ার জন্য ইউআইডি কমেন্ট করতে থাকো। ইউটিউব চ্যানেলের ভিতর গিয়ে সব থেকে নিচে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লেখো যে সাবস্ক্রাইব করছি, সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো। এই চ্যানেলে সাবস্ক্রাইব করে লেখো যে সাবস্ক্রাইব করছি, তো একটা মান্থলি পাওয়ার জন্য তুমি সব কিছু করা হয়ে যাবে। ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো, ওই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসো। হ্যালো, ওই চ্যানেল সাবস্ক্রাইব করে লেখো যে চ্যানেল সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো। তাহলে কিন্তু চ্যানেলের নাম কি কোনো কিছু দেখার দরকার, আমার চ্যানেলের ভিতর ঢুকবা, আমার চ্যানেলের ভিতর ঢোকার পরে একদম নিচে যাবা। এ দেখো নিচে যাওয়ার পরে এই তো চ্যানেল, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এই চ্যানেলের ভিতর ঢুকে এই চ্যানেল সাবস্ক্রাইব করবা, বুঝছো? তারপরে লিখবা যে চ্যানেল সাবস্ক্রাইব করছি, চ্যানেল সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো। ওই চ্যানেল সাবস্ক্রাইব করে লেখো যে চ্যানেল সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্ট করো। তাড়াতাড়ি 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 ইউআইডি কমেন্ট করো তাড়াতাড়ি। আচ্ছা ভাই, ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। ওই চ্যানেলে যখন একশো সাবস্ক্রাইব কমপ্লিট হবে না, ওই চ্যানেলে যখন একশো সাবস্ক্রাইব কমপ্লিট হবে তখন ওই চ্যানেলে একটা মান্থলি গিভওয়ে হবে। ওই চ্যানেলেও একটা মান্থলি গিভওয়ে হবে একশো সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পরে। একশো সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পরে ওই চ্যানেলেও একটা মান্থলি গিভওয়ে হবে। আর আমার চ্যানেলে তো একটা মান্থলি আর দুইটা উইকলি লাইট মেম্বারশিপ গিভওয়ে হচ্ছে। কিন্তু গিভওয়ে নেওয়ার জন্য তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো।
একজন কিন্তু কমেন্ট করতেছে শুধু, তামিম ভাই ওয়াইটি সাবস্ক্রাইব করছি। হ্যাঁ ভাই, ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো তারা তারা মান্থলি নেওয়ার জন্য কমেন্ট করো ইউআইডি। শুধু দুইজনের চান্স কিন্তু অনেক বেশি, football team one four and Tamim ভাই ওয়াইটি, দুইজনের চান্স কিন্তু অনেক বেশি। অ্যান্ড সবাই নেওয়ার জন্য ইউআইডি কমেন্ট করো, সবাই মান্থলি নেওয়ার জন্য ইউআইডি কমেন্ট করো। ভাই সাবস্ক্রাইব क्या লেখা ব্রো? হ্যাঁ ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো একটা মান্থলি নেওয়ার জন্য। একটা মান্থলি কিন্তু, মান্থলির দাম কিন্তু সাতশো পঁয়ষট্টি টাকা। সেই মান্থলি তোমরা পেয়ে যাবে কিন্তু ফ্রিতে, ফ্রিতে, বুঝছো, ফ্রিতে পেয়ে যাবা কিন্তু। তাই জন্য কমেন্ট করো, সবার ইউআইডি কমেন্ট করো মান্থলি ফ্রিতে নেওয়ার জন্যে। একটা মান্থলি, দুইটা উইকলি লাইট মেম্বারশিপ নেওয়ার জন্য কমেন্ট করো। শুধু দুইজন কিন্তু কমেন্ট করতেছে, ওরা তোরা আরও সবাই কিন্তু কমেন্ট করো, সবাই কমেন্ট করো। হ্যাঁ আর একজন কমেন্ট করা শুরু করছে, তারেক। কালকে আমি কমেন্ট করছিলাম, আমি স্কুলে গেছিলাম। হ্যাঁ ভাই, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এই চ্যানেল সাবস্ক্রাইব, তারপরে লিখবা যে চ্যানেল সাবস্ক্রাইব করছি লিখে ইউআইডি কমেন্টে দিবা, তারপরে কিন্তু পেয়ে যাবা একটা মান্থলি সাবস্ক্রাইব। ওকে, আমার চ্যানেলের ভিতর ঢুকবা, আমার চ্যানেলের ভিতর ঢোকার পরে এই চ্যানেল পাবা, এই চ্যানেল সাবস্ক্রাইব করবা, এই চ্যানেল করে লিখবা যে সাবস্ক্রাইব ডান, লিখে ইউআইডি কমেন্ট করো। হ্যাঁ ভাই, সত্যি সত্যি কিন্তু মান্থলি গিভওয়ে হচ্ছে। এ দেখো কত টাকা আছে, দেখো টাকা আছে আটশো পঁয়তাল্লিশ টাকা, আটশো পঁয়তাল্লিশ, আটশো পঁয়তাল্লিশ টাকা আছে কিন্তু। এখান থেকে একটা মান্থলি গিভওয়ে হবে আর দুইটা উইকলি লাইট মেম্বারশিপ গিভওয়ে হবে কিন্তু। যাদের যাদের দরকার তারা তারা ওই চ্যানেল সাবস্ক্রাইব করে এসে এই জায়গায় কমেন্ট করো। হ্যাঁ ভাই, আপনার এই চ্যালেঞ্জ আমি কালকেই সাবস্ক্রাইব করছি, ডায়মন্ড দিতে চাইলে আমাকে আর দেন। হ্যাঁ ভাই দিব। ভাই আমার শরীর সেই খারাপ, সেই রকমের অসুস্থ সেই।
হ্যাঁ ভাই পাবা তো ডায়মন্ড, সবাই পাবা। আমি যতদিন লাইভ করছি করতেছি, তোমরা যদি আমার লাইভে জয়েন হও তার মধ্যে থেকে যে কোনো একজন করে কিন্তু পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। একটা মান্থলি নেওয়ার জন্য তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো। মান্থলি কিন্তু, মান্থলি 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 কোন সময় দিবে? এগারোটা, এগারোটার সময়, এগারোটা, এগারোটার সময়, এগারোটা, এগারোটা বাজলে আমার লাইভ স্ট্রিম শেষ করে দিব। লাইভ স্ট্রিম শেষ করার পরে যে কোনো একজন কিন্তু লাইভ স্ট্রিম শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু যে কোনো একজনের আইডিতে একটা মান্থলি চলে যাবে। আর যারা যারা গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তারা তারা আমার যে চ্যানেলে লাইভ দেখতেছো না, এই চ্যানেলের ভিতর ঢুকবা। ঢোকার পরে এ তো এই চ্যানেলটা পাবা, এই চ্যানেল আশিস গেমিং পাবা। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বুঝছো? এই চ্যানেল সাবস্ক্রাইব করবা। ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই কমেন্ট বক্সে লিখবা যে সাবস্ক্রাইব করছি, লিখে ইউআইডি কমেন্ট করবা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাহলে কিন্তু লাইভ স্ট্রিম শেষের কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবা কিন্তু একটা মান্থলি। আমার নেটওয়ার্কের প্রবলেম, সমস্যা নেই, কমেন্ট করো। সাবস্ক্রাইব করছি, দেখা যাচ্ছে না। আর কথা কি শোনা যাচ্ছে? কথা কি শোনা যাচ্ছে? কথা কি শোনা যাচ্ছে? হ্যাঁ কথা শোনা যায়। তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করতে থাকো, ইউআইডি কমেন্ট করতে থাকো। এগারোটার সময়, এগারোটা দশটা মিনিট পর, দশটা মিনিট, এগারোটার সময় দিব ভাই, এখন দিয়ে দিন। এগারোটার সময় দিব, এগারোটার সময়, এগারোটা।
এগারোটার সময় লাইভ স্ট্রিমও শেষ করে দেবো। লাইভ স্ট্রিম শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু পেয়ে যাবা একটা মান্থলি, যে কোনো একজন পেয়ে যাবা একটা মান্থলি, বুঝছো? হয়, হ্যাঁ হ্যাঁ এগারোটা। তাই জন্য ইউআইডি কমেন্ট করতে থাকো, ইউআইডি কমেন্ট করতে থাকো। এ জনের মধ্যে যে কোনো একজন কিন্তু পেয়ে যাবে একটা মান্থলি, একটা মান্থলি। চ্যালেঞ্জ হলো যে আমার চ্যানেলের ভিতর ঢুকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার চ্যানেলের ভিতর ঢুকে এই চ্যানেল সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করার পরে আমার লাইভ স্ট্রিমে এসে লিখবা যে চ্যানেল সাবস্ক্রাইব করছি, লিখে ইউআইডি কমেন্ট করবা। তাহলে কিন্তু তোমার পার্টিসিপেট কমপ্লিট। তারপরে লাইভ স্ট্রিম শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু পেয়ে যাবা একটা মান্থলি। তাহলে কিন্তু লাইভ স্ট্রিম শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবা একটা মান্থলি কিন্তু। তাহলে কিন্তু লাইভ স্ট্রিম শেষ হওয়ার মধ্যেই পেয়ে যাওয়া একটা মান্থলি। যে কোনো একজন পাবা একটা করে মান্থলি, তাই জন্য ইউআইডি কমেন্ট করতে থাকো, ইউআইডি কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো ইউআইডি, ইউআইডি সবাই কমেন্ট করো। আর লাইভ স্ট্রিমটা একটা করে শেয়ার করে দাও, লাইভ স্ট্রিম একটা করে শেয়ার করে দাও। হ্যাঁ, ইউআইডি কমেন্ট করতে থাকো, ইউআইডি কমেন্ট, যার ইউআইডি কমেন্ট বেশি থাকবে তার পাওয়ার চান্সও কিন্তু অনেক বেশি। আর দশ মিনিট পর লাইভ স্ট্রিম শেষ করে দেবো, আর দশ মিনিট পর লাইভ স্ট্রিম শেষ করে দেবো। যার ইউআইডি কমেন্ট বেশি থাকবে তার পাওয়ার চান্স কিন্তু অনেক বেশি, তাই জন্য কমেন্ট করতে থাকো। যার ইউআইডি কমেন্ট সব থেকে বেশি তার পাওয়ার চান্সও কিন্তু অনেক বেশি। আর এটাই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের দরকার আমার চ্যানেলের ভিতর ঢুকে এই আরেকটা চ্যানেল পাবা, এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বুঝছো? এই চ্যানেল সাবস্ক্রাইব করে লিখবা যে চ্যানেল সাবস্ক্রাইব ডান, ইউআইডি দিবা।
হ্যাঁ হ্যাঁ তাহলে কিন্তু পেয়ে যাবে একটা করে মান্থলি, তাহলে কিন্তু পেয়ে যাবে একটা করে মান্থলি। আর ইউআই পাওয়ার চান্স কিন্তু অনেক বেশি, যার ইউআইডি যত বেশি তার পাওয়ার চান্স কিন্তু তত বেশি। হ্যাঁ ভাই ধন্যবাদ। কিছুক্ষণ আর আটটা মিনিট পর, আর আটটা মিনিট পর আমি লাইভ স্ট্রিম শেষ করব। আর তো আর কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবে একটা মান্থলি কিন্তু। হ্যাঁ হ্যাঁ একটা মান্থলি কিন্তু পেয়ে যাবা, একটা মান্থলি কিন্তু পেয়ে যাবা ইউআইডি কমেন্ট করলে মান্থলি পেয়ে যাবা। ইউআইডি কমেন্ট করতে থাকো, ইউআইডি কমেন্ট করতে থাকো, তাহলে কিন্তু পেয়ে যাবে মান্থলি মান্থলি। আর গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য প্রথমে আমার চ্যানেলের ভিতর ঢুকে এই চ্যানেল পাবা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই চ্যানেল সাবস্ক্রাইব করে লেখো যে সাবস্ক্রাইব করছি, লিখে ইউআইডি কমেন্ট করো, লিখে ইউআইডি কমেন্ট করো, ইউআইডি তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করতে থাকো, ইউআইডি। আর আগে প্রথমে লেখো কে কে ওই চ্যানেল, কে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসছো, কে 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 ওই চ্যানেল সাবস্ক্রাইব করছো লেখো যে আমি সাবস্ক্রাইব করছি, তাদের কিন্তু পাওয়ার চান্স অনেক বেশি, তাদের কমেন্ট কিন্তু আমি বেশি ভালো করে ইয়ে করব, বুঝছো? আর এরকম কিছুক্ষণের মধ্যে আমি কিন্তু লাইভ স্ট্রিম শেষ করার কিছুক্ষণের মধ্যে কিন্তু পেয়ে যাবে একটা মান্থলি আর দুইটা উইকলি মেম্বারশিপ। কমেন্ট করতেই থাকো, করতেই থাকো, ইউআইডি কমেন্ট করতে থাকো। আর লেখো যে ওই চ্যানেলে কয়টা সাবস্ক্রাইবার হলো, ওই চ্যানেলে কয়টা সাবস্ক্রাইবার হলো সেটা কমেন্ট করো। ওই চ্যানেলে কয়টা সাবস্ক্রাইবার হয়েছে মোট সেটা কমেন্ট করো, তাহলে বুঝবো যে চ্যানেল সাবস্ক্রাইব করছো। ওই চ্যানেলে কয়টা সাবস্ক্রাইবার হলো সেটা কমেন্ট করো।
ওই চ্যানেলে কয়টা সাবস্ক্রাইবার হলো সেটা কমেন্ট করো। আমার ওই চ্যানেলে কয়টা সাবস্ক্রাইবার হয়েছে? সত্তরটা। আর তিরিশটা সাবস্ক্রাইবার লাগে। আর তিরিশটা সাবস্ক্রাইবার হওয়ার পর ওই চ্যানেলে একটা লাইভ হবে, ওই চ্যানেলে একটা লাইভ হবে, ওই লাইভে কিন্তু একটা মান্থলি গিভওয়ে হবে। একটা মান্থলি না হলে পাঁচটা উইকলি মেম্বারশিপ, একটা মান্থলি মেম্বারশিপ না হলে পাঁচটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে হবে। আর আমার চ্যানেলে তো প্রতিদিনই হয়। হ্যাঁ, ওই চ্যানেলে আর তিরিশটা সাবস্ক্রাইবার হলেও কিন্তু ওই চ্যানেলেও কিন্তু মনে হয় আমার বন্ধুর চ্যানেল তো ওটা, ওই চ্যানেলে কিন্তু একশো সাবস্ক্রাইবার হলে একটা মান্থলি, আর একটা মান্থলি না হলে পাঁচটা উইকলি গিভওয়ে হবে। তাই জন্য ওই চ্যানেলেও কিন্তু সাবস্ক্রাইব করে চোখ রেখো। আর আমার চ্যানেলে আর পাঁচ মিনিট পর কিন্তু যে কোনো একজন পেয়ে যাবা দুইটা উইকলি মেম্বারশিপ আর হলো একটা মান্থলি মেম্বারশিপ, বুঝছো? হ্যাঁ ভাই, লাইভ স্ট্রিম শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু পেয়ে যাবা। আর একটা কমেন্ট করো যে, একটা জিনিস কমেন্ট করো যে আমি কি টাইপ ভিডিও চ্যানেলে পোস্ট করব, কি টাইপ ভিডিও, মানে কি টাইপ ভিডিও পছন্দ বেশি, ওই রকম ভিডিও কমেন্ট করো যে গেম প্লে ভিডিও নাকি কী রকম ভিডিও পোস্ট করা যায় সেটা কমেন্ট করে জানাও, কি রকমের ভিডিও দেওয়া যায়। আর সাথে তো ডায়মন্ড গিভওয়ে লাইভ আছে, gaming video, free fire live stream, live stream তো হবে, তার সাথেও কি কি গেমিং এর মতোই কি ভিডিও পোস্ট করা যায়, মানে গেম প্লে, তারপরে মানে আরও যে যে ভিডিও আছে গেম প্লে। আচ্ছা, লং ভিডিও কিন্তু পোস্ট করবো, game play B R B R rank video. আচ্ছা, গেম প্লে পোস্ট করবো নি। ওয়ান বি ফোর, ও কাস্টম, মানে one v four, one v six, okay. কারোর সাথে কারো ভার্সেস, মানে অন্য কোনো ভালো প্লেয়ারের সাথে আরো কোনো ভালো প্লেয়ারের ভার্সেস ভিডিও, তাই না? ভার্সেস, ওকে, ভার্সেসের ওপর রিয়াকশন, মানে ওই ধরা যায় রিয়াকশন ভিডিও। ওকে, এখন থেকে রিয়াকশন ভিডিও পোস্ট করব, তোমরা সবাই লাইক করো।
আর তিন মিনিটের ভিতর কিন্তু লাইভ স্ট্রিম শেষ করে দেবো। আর তিন মিনিট, ইউআইডি কমেন্ট করতে থাকো। তিন মিনিটের ভিতর কিন্তু লাইভ লাইভ স্ট্রিম শেষ করব। তার কিছুক্ষণের। ভাই আপনার নাম কি? আমি তো একবারও তেমন আপনার তিনি ভাইয়া তিন মিনিট। হ্যাঁ ভাইয়া, তিন মিনিটের মধ্যে কিন্তু যে কোনো একজন পেয়ে যাবে, দেখা যাক কে পায়। আর দুই মিনিট, আর দুই মিনিটের ভেতর যে যতবার ইউআইডি দিতে থাকো, যার ইউআইডি তত বেশি থাকবে, তাই না, তার কমেন্ট তত ভালো বেশি পিক হওয়ার চান্স বেশি থাকবে। তাড়াতাড়ি কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। ইউআইডি লাইভ স্ট্রিম শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু পেয়ে যাবা যে কোনো একজন একটা মান্থলি, আর যে কোনো দুইজন দুইটা উইকলি উইকলি মেম্বারশিপ। একজন একটা মান্থলি মেম্বারশিপ আর দুইজন দুইটা উইকলি মেম্বারশিপ। আর চ্যালেঞ্জ তো জানোই, চ্যালেঞ্জ হলো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা। আমার চ্যানেলের ভিতর ঢুকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শেষ করে দিব। আর দুই মিনিট, হ্যাঁ ভাই, আর এক মিনিট, এক মিনিট। আর তাড়াতাড়ি এই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। আমার চ্যানেলের ভিতর ঢুকে এই চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আমি দেখবো কিন্তু যার যার সাবস্ক্রাইব করা আছে তারা কিন্তু পেয়ে যাবা, আর যাদের যাদের নাই তারা কিন্তু পাবা না। হ্যাঁ ভাই, আমার চ্যানেলের ভিতর ঢুকে ওই চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে কিন্তু পেয়ে যাবা। আর যারা যারা আমার গিল্ডে আসতে চাও, আমার গিল্ডের, আমার নিজের গিল্ড, সেই গিল্ডে আসার জন্য এই এই আইডিতে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবা, তাহলে কিন্তু আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে আমার গিল্ডে নিয়ে নিব, বুঝছো? এই এই ইউআইডিতে একটা হ্যাঁ ইয়ে দিবা। আর যে যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা তারা তারা নাম কমেন্ট করবা। এখন কিন্তু লাইভ স্ট্রিম।